এই রাজনীতি বিশ্বের নিকৃষ্টতম রাজনীতি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে মন্ত্রী পর্যন্ত হয়ে যাচ্ছে। মাইলস্টোন স্কুলে মর্মান্তিক বিমান দুর্ঘটনা, নিউজফিডে মেকি শোক আর কন্টেন্টের ছড়াছড়ি। ফেসবুকে বরাবরই সোচ্চার চলচ্চিত্র নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বল। দেশের সমস্যা ও সংকট নিয়ে নিজের ফেসবুকে মতামত প্রকাশ করেন তিনি। মাইলস্টোন স্কুলে মর্মান্তিক ও অবর্ণনীয় বীভৎস বিমান দুর্ঘটনার কথা বলতে গিয়ে সমাজ, রাষ্ট্রের বেশ কয়েকটি প্রশ্ন সামনে তুলে ধরেছেন এই পরিচালক। সোশ্যাল মিডিয়া দিয়ে কি কি হচ্ছে তা নিয়েও তিনি নিজের মতামত তুলে ধরেছেন। মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনার পর সেখানে উৎসুক জনতার ভিড়, রাজনৈতিক নেতা, কন্টেন্ট ক্রিয়েটরদের যে যার মতো করে লাইভ করা, ফেসবুকে ভিডিও পোস্ট করার বিষয়টি উল্লেখ করে মাসুদ হাসান লিখেছেন, গতকাল মাইলস্টোন স্কুলের ওপর বিমান দুর্ঘটনার খবর শোনার পর থেকে বলতে গেলে অসাড় হয়ে গিয়েছিলাম। শোক অনুভব করার ক্ষমতা নেই এমন। উৎসুক জনতা, কন্টেন্ট ক্রিয়েটর, রাজনৈতিক নেতা, সাংবাদিক, ব্যবসায়ী কে কি করছে সেখানে আমরা কম বেশি সবাই দেখেছি। তারপর থেকেই মনে হচ্ছিল আমরা আসলে আর মানুষ নেই, মানুষ নামের এক একটা খোলস মাত্র। প্রকৃতি হয়তো এই নিষ্পাপ ফুটফুটে বাচ্চাগুলোকে আমাদের পাপের শাস্তি দিয়ে দেখতে চাইল, তাতেও আমাদের কোনো শোক তাপ বিকার হয় কিনা। আমরা যে যার কন্টেন্ট তৈরি নিয়ে ব্যস্ত ছিলাম, যে কারণে নিউজ ফিডে মেকি শোক আর কন্টেন্টের ছড়াছড়ি। এ ধরনের ঘটনা যখন ঘটে তখন কন্টেন্ট ক্রিয়েটরদের ওপর ভৎসনা প্রকাশ করেন উল্লেখ করে মাসুদ হাসান লিখেছেন, এমন ঘটনা যখন ঘটে তখন এই নির্বিকার কন্টেন্ট ক্রিয়েটরদের আমরা ঘৃণা ভরে ভৎসনা করি। এসব নিয়ে ভাবতে ভাবতে তার মধ্যে কয়েকটি প্রশ্ন জেগেছে। সেসব প্রসঙ্গে মাসুদ হাসান লিখেছেন, মানুষগুলো কি এমনিতেই এমন নির্দয় নির্বিকার হয়েছে, নাকি তাদের এমনটা বানিয়ে ফেলা হয়েছে? কন্টেন্ট ক্রিয়েশন স্বল্প পরিশ্রমে দ্রুত পরিচিতি পাওয়া এবং সহজ উপার্জনের জনপ্রিয়তম এক মাধ্যম। এই ব্যবস্থাপনা তো আর সাধারণ মানুষের তৈরি হয় না। পুঁজিবাদের এই ভয়ানক আবিষ্কারে প্রতিনিয়ত কর্পোরেট লগ্নি বাড়ছে। লিখেছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে দেশের মন্ত্রী পর্যন্ত হয়ে যাচ্ছে। দেশের বাইরে বসে দেশের রাজনীতিতে জট পাকিয়ে দেওয়া হচ্ছে। তার মতে রাজনীতির মাঠ, ব্যবসা, হাসপাতাল, মাছের বাজার, আইন, বিচার, সালিশ সবকিছুই নিয়ন্ত্রণ করে সোশ্যাল মিডিয়া। একটা কাজের মিটিং পর্যন্ত করতে গেলে ক্লায়েন্ট সোশ্যাল মিডিয়াতে ফলোয়ারের সংখ্যা দেখে নেয়। জ্ঞান, বিদ্যা, শিক্ষাগত যোগ্যতা, কর্মদক্ষতা কিছুই মুখ্য নয়, মুখ্য হলো ফলোয়ার সংখ্যা।
এ মন্তব্য করে ফেসবুক পোস্টের একেবারে শেষে মাসুদ হাসান লিখেছেন, সাধারণ মানুষের অসংবেদনশীলতা দেখে আমরা ভর্ৎসনা করি, গালি দেই, কিন্তু আমরা কি কখনো কোনো কর্পোরেট প্রভুকে গালি দিয়ে বলেছি একজন অধ্যাপকের থেকে একজন ইনফ্লুয়েন্সার কেন বেশি প্রভাবশালী? একজন খাদ্য পুষ্টি বিশেষজ্ঞের থেকে একজন ফুড ভলগার কেন বেশি গ্রহণযোগ্য? সুরেলা কণ্ঠের সঙ্গীত শিল্পীর থেকে কেন বেসুরো টিকটকার বেশি সফল? এই পরিস্থিতি কিন্তু আমার আপনার সৃষ্টি নয়। এ দায় কেবল পুঁজিবাদের, এ দায় স্রেফ পুঁজিবাদী দানবদের, এ দায় পুঁজিবাদী সমাজ ব্যবস্থার। আর রাজনীতিবিদদের অমানুষ পিশাচ হওয়ার দায় কেবলমাত্র তাদের সীমাহীন লোভের। এই দেশের রাজনীতি বিশ্বের নিকৃষ্টতম রাজনীতি। এরা যেই যুগেই জন্মাত অমানুষ, লোভী, মিথ্যুক আর প্রতারক হয়েই জন্মাত। নাটক ও বিজ্ঞাপন চিত্র দিয়ে হাত পাকানোর পর মাসুদ হাসান উজ্জ্বলের প্রথম চলচ্চিত্র ছিল ঊনপঞ্চাশ বাতাস। ছবিটি দু হাজার বিশ সালের শেষ দিকে মুক্তি পায়। দ্বিতীয় চলচ্চিত্র বনলতা সেন সরকারি অনুদানের ছবি। ছবির শুটিং, ডাবিং, সম্পাদনা, রং বিন্যাস, আবহ সঙ্গীতের কাজ সবই শেষ। বলেন, শুটিংয়ে যা প্রয়োজন তাই করেছি, গল্পে কোনো আপোষ করিনি, তাই শুটিং শেষ করতে আট মাসের মতো সময় লেগেছে। এতদিনে গোটা বিশ্বের তাকে জানা উচিত ছিল। আমি জীবনে প্রথম এমন বিস্ময়কর এক কবিকে ট্রিবিউট করার সুযোগ পেয়েছি। কেবল আমি কেন, গোটা বাঙালি জাতির জন্য জীবনানন্দ দাশ উদযাপনের একটা বিরাট সুযোগ। এই উদযাপন জাতীয় পর্যায়ের হওয়া উচিত, কারণ এবছরই ছিল কবি জীবনানন্দ দাশের একশো পঁচিশতম জন্মবার্ষিকী। আমি অপেক্ষায় আছি কবে সেই পরিবেশ তৈরি হয় যখন এমন এক কবিকে উদযাপন করে আমরা ধন্য হব।